পিলখানা হত্যাকাণ্ড যে পরিমাণ ষড়যন্ত্র হয়েছে দেশ সাতান্ন দেশপ্রেমিক সেনাবাহিনী অফিসার হত্যা করার জন্য শুধু বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস করার জন্য না বাংলাদেশ রাইফেল ধ্বংস করার জন্য না বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য পিলখানার ভিতরে সরি আমি বলতে আমার কষ্ট হয় যে পরিমাণ মানে আমার বাবা মাকে কেমনে মেরেছে আমি বলতে আবার বলতে আমার বুকটা ফেটে যায় আমাকে অফিসার বলেছিল বাবা তুমি তোমার বাবা মার লাশ দেখো না তুমি নিতে না বাবা দেখতেই পারি নাই আপনারা কল্পনাও করতে পারবেন না এটা আপনাদের বাবারদের সাথে হতে পারত আপনার মায়ের সাথে হতে পারতো আপনার মেয়ের সাথে হতে পারত আপনার ছেলের সাথে হতে পারত একটাই অপরাধ ছিল জানেন কি তারা বাংলাদেশকে ভালোবাসত বাইরের শত্রু থেকে দেশকে রক্ষা করতো আর ওদের ষড়যন্ত্রে আমার বাবা এবং মা এবং বাকি সব অফিসার এটা শিকার ছিল ছিল একটাই আমার আমি একা একা বড় হয়েছি পনেরো বছরে আমার যে পরিমাণ নির্যাতনের সম্মুখীন করতে হয়েছে আপনারা এটা জানেন না কষ্ট হয়তো বা বলি না আমরা চাই শিষ্ট বিচারটা হোক পনেরো বছর একা ছিলাম শুধু একমাত্র আল্লাহ তালা ছিল আমার পাশে আমি বিশ্বাস আমরা বিজয় হব ইনশাল্লাহ আর কোন ষড়যন্ত্রকারী আমাদের থামায় রাখতে পারবে না ইনশাল্লাহ আমি সহ এখানে রাকিন আহমেদ আছে বিডিআর এর লাস্ট ডিজির ছেলে আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে চারবো এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা আমি নর্থ সাউথ পরে আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিল খান হত্যাকাণ্ডকে ধারণ করে এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায় করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো